তুমি কল্পনা করতে পারো, একজন মানুষ এত দুর্বল যে তাকে দেখে সবাই হাসত, কিন্তু একদিন সে হয়ে ওঠে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর হান্টার। এই ছেলেটির নাম Sung Jin-Woo. তাকে সবাই চিনত পৃথিবীর সবচেয়ে দুর্বল হান্টার হিসেবে। একটা দুনিয়া যেখানে গেট নামক একটা পোর্টাল খুলে যায়, সেখান থেকে মনস্টার বেরিয়ে আসে। এগুলোকে ঠেকানোর জন্য কিছু মানুষকে হান্টার হিসেবে বেছে নেওয়া হয়। Sung Jin-Woo ছিল সবচেয়ে দুর্বল ইর্যাঙ্ক হান্টার। একটি ডেঞ্জারাস মিশনে অংশ নিয়ে সে ঢুকে পড়ে একটি রহস্যময় ডনজনে, আর এখানেই ঘটে সেই ঘটনা যেটা তার জীবনকে চিরতরে বদলে দেয়। এই কাহিনী শুধু একটা এনিমে না, এটা হলো একটা ইভলিউশন, একজন জিরো টু হিরো হয়ে ওঠার জার্নি। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে সে পায় এক অদ্ভুত ক্ষমতা, the system. এখান থেকে Sung Jin-Woo হচ্ছে একটি গেম প্লেয়ার। সে নিজেই নিজের লেভেল বাড়াতে পারত, শক্তি বাড়াতে পারত, এমনকি শ্যাডো সেনাও বানাতে পারত। ধাপে ধাপে Sung Jin-Woo হয়ে ওঠে ভয়ঙ্কর কনফিডেন্ট আর অপ্রতিরোধ্য। তোমরা কি চাও এই চ্যানেলেই Solo Leveling এর প্রত্যেকটা এপিসোড বাংলায় এক্সপ্লেন করি? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।